পিছু হাঁটার রাজনীতি ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে, প্রত্যেকে একে একে পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার ধারায় একদিন তারা সীমান্তের ওপারে পৌঁছে যেতে পারে, এই আশঙ্কা স্পষ্ট। পিছু হাঁটা শুধু রাজনীতি নয়, সার্বভৌমত্বকেও ঝুঁকির মধ্যে ফেলে, বললেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। উনার বক্তব্যের সাথে একমত হলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং নতুন কিছু শিখতে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, ভদ্রলোকের খেলা ক্রিকেটে চেতনা বজায় রাখতে একটি নতুন আন্তর্জাতিক ক্রিকেট সংস্থার দরকার। বর্তমানে আইসিসি ভারতের রাজনীতির স্বার্থে বন্দী হয়ে গেছে। একদম সঠিক কথা বলেছেন। আসলে নোংরা রাজনীতির কারণে ক্রিকেটের সৌন্দর্য অনেক আগেই নষ্ট হয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, নতুন সংস্থা কি গঠন করা উচিত? গঠনমূলক কমেন্টস এর মাধ্যমে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ। তোর কার্ড তুই নে, চাঁদাবাজি ছেড়ে দে। হান্নান মাসুদ বলেন, বাড়িতে বাড়িতে ফ্যামিলি কার্ড বিতরণ ভাউতাবাজি ছাড়া কিছুই না। আমার দল লিফলেট দিচ্ছে নেওয়ার জন্য নয়, বরং হাতিয়াকে দেওয়ার জন্য। তিনি কার্ড ও চাঁদাবাজির বিরুদ্ধে স্লোগান দিয়ে বলেন, তোর কার্ড তুই নে, চাঁদাবাজি ছেড়ে দে, এবং জানান আমাদের লড়াই শান্তিপূর্ণ হবে। বারো তারিখ কোনো চাঁদাবাজ বা সন্ত্রাসী বিজয়ী হবে না বলেও মন্তব্য করেছেন। গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। দুজনে কত মিল। মেঘমল্লার বসু বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হইলেই কি মানুষের পেট ভরবে? মানুষ দুই বেলা খাইতে পারবে? আর ছাত্রদল নেতা আবিদ বলেন, সংস্কার হইলেই কি মানুষের পেট ভরবে? মানুষ তো সংস্কারে ভর দিয়ে খেতে পারবে না। ঠিক আছে না? ওদের দুজনের বক্তব্য কিন্তু খুব সুন্দর, চমৎকার, বাহ বাহ বাহ। ক্ষমতায় আসার আগেই টিআইবির রিপোর্টে বিএনপি চ্যাম্পিয়ন। সতেরো মাসে একানব্বই শতাংশ সহিংসতায় জড়িত বিএনপি ক্ষমতায় যেতে পারলে বাকি নয় শতাংশ ফুসিয়ে দিবে, যদিও সেই সুযোগ জনগণ দিবে না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, বিএনপি কি ক্ষমতায় আসতে পারবে? আমার মনে হয় না পারবে, ইনশাআল্লাহ। নির্বাচন কমিশন কার নির্দেশে চলছে? বিএনপি যা বলছে ইসি তাই মেনে নিচ্ছে। নির্বাচন কমিশনের লোকজন, আপনারা ঘুমানোর আগে ইসি নুরুল হুদার জুতার মালা পরা ছবিটা দেখে ঘুমাবেন। <laughs> এই জন্য পিনাকি দাদারে আমার অনেক ভালো লাগে, সে সময় উপযোগী, সময় মতো একদম যুক্তিযুক্ত কথা বলে। কি বলেন আপনারা? যদি পিনাকি দাদার এই বক্তব্যের সাথে একমত হয়ে থাকেন অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। এমন হাদি ভারতবর্ষের জন্য প্রয়োজন। একজন হাদি চলে গেছে, কিন্তু তার আলো নিভে যায়নি, তার আদর্শ বেঁচে থাকবে আজীবন। এমন হাদি আমাদের ভারতবর্ষের জন্য প্রয়োজন, বললেন ভারতীয় অভিনেতা থালাপতি বিজয়। থালাপতি বিজয়ের কথাটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। কোটি টাকা পুরস্কার ঘোষণা করলেন। এক কোটি টাকা পুরস্কার যদি কেউ প্রমাণ করতে পারে জন্মদেশের ইতিহাসে জামাত বা শিবির কোন হিন্দুর বাড়ি বা পূজা মণ্ডপে লুট করেছে, এরকমই এক কোটি টাকার চ্যালেঞ্জ ছুড়ে দিলেন বনিয়ামিন। নতুন সব তথ্য পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকার আহ্বান রইল। পিছু হাঁটার রাজনীতি ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছে, প্রত্যেকে একে একে পিছিয়ে যাচ্ছে। এই পিছিয়ে যাওয়ার ধারায় একদিন তারা সীমান্তের ওপারে পৌঁছে যেতে পারে, এই আশঙ্কা স্পষ্ট। পিছু হাঁটা শুধু রাজনীতি নয়, সার্বভৌমত্বকেও ঝুঁকির মধ্যে ফেলে, বললেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের। উনার বক্তব্যের সাথে একমত হলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং নতুন কিছু শিখতে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ। লাভ লসের হিসাব। আইপিএল খেলতে না পারায় মুস্তাফিজের ক্ষতি হয়েছে বারো কোটি ছত্রিশ লাখ টাকা। টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করায় বাংলাদেশের ক্ষতি তিনশো তিরিশ কোটি টাকা। পাকিস্তান ভারত ম্যাচ বয়কট করায় আইসিসির ক্ষতি ছয় হাজার একশো তিরিশ কোটি টাকা। <laughs> এবার বসে বসে হিসাব করতে থাকো।